আল্লাহ তাআলাকে পৃথিবীর মধ্য থেকে একজন নবী দেখার জন্য চেয়েছেন, তিনি হলেন মুসা পয়গম্বর।
আল্লাহ তাআলাকে পৃথিবীর মধ্য থেকে একজন নবী দেখার জন্য চেয়েছেন, তিনি হলেন মুসা পয়গম্বর।
মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে বললেন, এ মালিক, আমি আপনাকে দেখতে চাই।
মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে বললেন, এ মালিক, আমি আপনাকে দেখতে চাই।
এ মুসলমান, ভালোবাসা মুসার ভিতরে কেমনটা ছিল?
এ মুসলমান, ভালোবাসা মুসার ভিতরে কেমনটা ছিল?
আমি যদি আপনি যদি কোন এক নারীর সাথে কথা বলি, তাকে দেখার জন্য আমার ভিতরে আগ্রহ জাগে।
আমি যদি আপনি যদি কোন এক নারীর সাথে কথা বলি, তাকে দেখার জন্য আমার ভিতরে আগ্রহ জাগে।
তবে আমরাও চাই আল্লাহ তাআলাকে দেখার জন্য, তবে আমাদের ভিতরে তেমন ভালোবাসা নাই, কথা বললে যতটুকু ভালোবাসা জন্মায়।
তবে আমরা চাই আল্লাহ তাআলাকে দেখার জন্য, তবে আমাদের ভিতরে তেমন ভালোবাসা নাই, কথা বললে যতটুকু ভালোবাসা জন্মায়।
মুসা পয়গম্বর প্রতিনিয়ত আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন।
মুসা পয়গম্বর প্রতিনিয়ত আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন।
আল্লাহ তাআলাকে বললেন, হে মালিক, আমি আপনাকে পরিদর্শন করতে চাই, দেখতে চাই।
আল্লাহ তাআলাকে বললেন, হে মালিক, আমি আপনাকে পরিদর্শন করতে চাই, দেখতে চাই।
মুসা পয়গম্বর এই কথা বলার পরে আল্লাহ তাআলা জানাইয়া দেন, হে মুসা, না না, কখনো সম্ভব না।
মুসা পয়গম্বর এই কথা বলার পরে আল্লাহ তাআলা জানাইয়া দেন, হে মুসা, না না, কখনো সম্ভব না।
মুসা পয়গম্বর তো কোনোভাবেই মানে না, আমি আপনাকে দেখেই ছাড়বো, দেখতে চাই।
মুসা পয়গম্বর তো কোনোভাবেই মানে না, আমি আপনাকে দেখেই ছাড়বো, দেখতে চাই।
আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, হে মুসা, তুমি যদি আমাকে দেখতে চাও, আমি তোমার সঙ্গে মুলাকাত করব।
আল্লাহ তাআলা জানা, হে মুসা, তুমি যদি আমাকে দেখতে চাও, আমি তোমার সঙ্গে মুলাকাত করব।
তুর পাহাড়ের মধ্যে, আরব আমিরাতের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড় তুর পাহাড়ের উপরে আল্লাহ তাআলা মুসার সঙ্গে যোগাযোগ করবে।
তুর পাহাড়ের মধ্যে, আরব আমিরাতের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড় তুর পাহাড়ের উপরে আল্লাহ তাআলা মুসার সঙ্গে যোগাযোগ করবে।
দিন তারিখ নির্ধারণ করা হয়েছে।
দিন তারিখ নির্ধারণ করা হয়েছে।
মুসা পয়গম্বর তার হাবিবের সাথে, তার প্রিয় মানুষের সাথে মুলাকাত করবে, সাক্ষাৎ করবে।
মুসা পয়গম্বর তার হাবিবের সাথে, তার প্রিয় মানুষের সাথে মুলাকাত করবে, সাক্ষাৎ করবে।
আগে আগে সেখানে গিয়ে বসে আছে।
আগে আগে সেখানে গিয়ে বসে আছে।
আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে বললেন, হে মুসা, তুমি অগ্রে চলে আসছো কেন?
আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে বললেন, হে মুসা, তুমি অগ্রে চলে আসছো কেন?
মুসা পয়গম্বর বললেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আনন্দের বিষয় আপনার সঙ্গে মুলাকাত করব।
মুসা পয়গম্বর বললেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আনন্দের বিষয় আপনার সঙ্গে মুলাকাত করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বললেন, ওই তুর পাহাড়ের আশেপাশে, তুর পাহাড়ের মধ্যে যত জীব জন্তু, মশা মাছি থেকে যত প্রাণী আছে সবগুলো আল্লাহ তাআলা সরিয়ে দিলেন।
মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বললেন, ওই তুর পাহাড়ের আশেপাশে তুর পাহাড়ের মধ্যে যত জীব জন্তু, মশা মাছি থেকে যত প্রাণী আছে সবগুলো আল্লাহ তাআলা সরিয়ে দিলেন।
ফেরেশতাদের দ্বারা তুর পাহাড়টাকে বেষ্টন করলেন যেন তুর পাহাড় থেকে আলুটা অন্যদিকে না যায়।
ফেরেশতাদের দ্বারা পাহাড়টাকে বেষ্টন করলেন যেন তুর পাহাড় থেকে আলোটা অন্যদিকে না যায়।
মুসলমান ভাইয়ের আমার, তুর পাহাড়ের উপরে মুসা পয়গম্বর উঠে আছেন।
মুসলমান ভাইয়ের আমার, তুর পাহাড়ের উপরে মুসা পয়গম্বর উঠে আছেন।
মুসা পয়গম্বর আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, হে মুসা, তুমি কি আমাকে দেখতে চাও?
মুসা পয়গম্বর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে মুসা, তুমি কি আমাকে দেখতে চাও?
আল্লাহ তাআলা পৃথিবীটাকে অন্ধকার করে দিল, মুসার জন্য অন্ধকার করে দিল।
আল্লাহ তাআলা পৃথিবীটাকে অন্ধকার করে দিল, মুসার জন্য অন্ধকার করে দিল।
এত অন্ধকার মুসা নিজের হাতটা দেখতে পাচ্ছে না।
এত অন্ধকার মুসা নিজের হাতটা দেখতে পাচ্ছে না।
আল্লাহ তাআলা মুসা পয়গম্বরের চোখের পাওয়ার এত বাড়িয়ে দিয়েছে, মুসা পয়গম্বর অন্ধকারের মধ্যে, ঘোর অন্ধকারের মধ্যে সবকিছু দেখতে পাচ্ছে।
আল্লাহ তাআলা মুসা পয়গম্বরের চোখের পাওয়ার এত বাড়িয়ে দিয়েছে, মুসা পয়গম্বর অন্ধকারের মধ্যে, ঘোর অন্ধকারের মধ্যে সব কিছু দেখতে পাচ্ছে।
শুধু তাই না, আল্লাহ তাআলা বলে, হে মুসা, তোমাকে অদৃশ্য দেখার শক্তি দিয়ে দিলাম, তুমি আসমানের দিকে তাকাও।
শুধু তাই না, আল্লাহ তাআলা বলে, হে মুসা, তোমাকে অদৃশ্য দেখার শক্তি দিয়ে দিলাম, তুমি আসমানের দিকে তাকাও।
মুসা পয়গম্বর প্রথম আসমানের দিকে তাকাইল, সব দেখতে পাচ্ছে।
মুসা পয়গম্বর প্রথম আসমানের দিকে তাকাইল, সব দেখতে পাচ্ছে।
দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে চতুর্থ আসমান, সপ্তম আসমান শেষ করে তিনি সব কিছু দেখতে পেয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত দেখতে পাইলেন।
দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে চতুর্থ আসমান, সপ্তম আসমান শেষ করে তিনি সব কিছু দেখতে পেয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত দেখতে পাইলেন।
মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলা যে মুসার সঙ্গে মুলাকাত করবে, আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে জানিয়ে দিয়েছে, হে মুসা,
মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলা যে মুসার সঙ্গে মুলাকাত করবে, আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে জানিয়ে দিয়েছে, হে মুসা,
আমি তোমার সঙ্গে মোলাকাত করব।
আমি তোমার সঙ্গে মোলাকাত করব।
আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর থেকে একটা পর কিতাবের মধ্যে লেখা আছে, এই যে ছোট আঙ্গুল আছে, এই আঙ্গুলের
আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর থেকে একটা পর কিতাবের মধ্যে এই যে ছোট আঙ্গুল আছে, এই আঙ্গুলের
উপরে ভাগ পরিমাণ এতটুকু ছিদ্র, এতটুকু জায়গা আল্লাহ তাআলা একটা পর্দা মাত্র উঠাইছে।
উপরে ভাগ পরিমাণ এতটুকু ছিদ্র, এতটুকু জায়গা আল্লাহ তাআলা একটা পর্দা মাত্র উঠাইছে।
অন্য বর্ণনার মধ্যে এসেছে শোয়ের ছিদ্র, শোয়ের যে পিছনে ছিদ্র থাকে সেই ছিদ্র পরিমাণ পর্দাটাকে উঠাইছে।
অন্য বর্ণনার মধ্যে এসেছে শোয়ের ছিদ্র, শোয়ের যে পিছনে ছিদ্র থাকে সেই ছিদ্র পরিমাণ পর্দাটাকে উঠাইছে।
মুসলমান ভাইয়ের আমার, এতটুকু আলো দেওয়ার পরেই মুসা পয়গম্বর জমিনের মধ্যে পড়ে যায়, ওই তুর পাহাড়ে পুড়ে ছাই হয়ে যায়।
মুসলমান ভাইয়ের আমার, এতটুকু আলো দেওয়ার পরেই মুসা পয়গম্বর জমিনের মধ্যে পড়ে যায়, ওই তুর পাহাড়ে পুড়ে ছাই হয়ে যায়।
আল্লাহ তাআলার নূরের পাওয়ার কত বেশি!
আল্লাহ তাআলার নূরের পাওয়ার কত বেশি।
এ মুসলমান, দুনিয়ার মধ্যে কেউ আল্লাহ তাআলাকে দেখতে পারবে না।
এ মুসলমান, দুনিয়ার মধ্যে কেউ আল্লাহ তাআলাকে দেখতে পারবে না।
আল্লাহ তাআলাকে জান্নাতীরা এক বাক্যে সবাই দেখবে, একসাথে সবাই দেখবে।
আল্লাহ তাআলাকে জান্নাতীরা এক বাক্যে সবাই দেখবে, একসাথে সবাই দেখবে।
চল্লিশ হাজার বছর আল্লাহর দিকে তাকিয়ে থাকবে, একটাও পলক ফেলবে না, আল্লাহ তাআলাকে দেখবে।
চল্লিশ হাজার বছর আল্লাহ তাকিয়ে থাকবে, একটাও পলক ফেলবে না, আল্লাহ তাআলাকে দেখবে।
আল্লাহ তাআলা বলবে, তোমরা কি আমাকে দেখে আসছো?
আল্লাহ তাআলা বলবে, তোমরা কি আমাকে দেখে আসছো?
মুসলমানরা বলবে, জান্নাতীরা বলবে, না না, সবে মাত্র আপনার দিকে তাকাইছিলাম।
মুসলমানরা বলবে, জান্নাতীরা বলবে, না না, সবে মাত্র আপনার দিকে তাকাইছিলাম।
এ মুসলমান।
এ মুসলমান।